৫ নম্বর স্বপ্নময় লেন, এই লেনে না ঢুকলে, এই বাড়িটাতে না ঢুকলে এই পরিবারটা সম্পর্কে সব জানা যাবে না। সেই জন্য ছবিটা দেখতে আসতে হবে। আর সবচাইতে যেটা ভালো লেগেছে যে এই প্রযোজনার সঙ্গে যারা সম্পৃক্ত, প্রতিটি টেকনিশিয়ান থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী যারা, প্রত্যেকের প্রতি এত সযত্ন দৃষ্টি ছিল। মানসী নিজে সমস্তটা করেছে এবং ও যে কি ভালোবেসে, কি দরদ দিয়ে, কি গভীর চেতনা দিয়ে কাজটা করেছে, সেটাও বেসিক্যালি থিয়েটারের মানুষ থিয়েটারটা করেছে বলে এটা সম্ভব হয়েছে। তো আমার পাশে বিমল রয়েছে, আমার ছোট ভাইয়ের মতো। এবার বিমল বলুক, আমি তো আবার কথা বললাম।
হ্যাঁ, পঙ্কজ দাদু বললেন। তো আমার সবচেয়ে প্রথমে আমার নামটা খুব আকর্ষণ করেছিল যখন আমাকে এই ছবিটায় অভিনয় করতে বলেন যে তোমাকে একটা জায়গায় একটু অভিনয় করে দিতে হবে। না, আমি তখন জিজ্ঞেস করেছিলাম ছবিটার নাম কি দেওয়া হয়েছে, তখন বলেছিল যে এরকম ৫ নম্বর স্বপ্নময় লেন। তো ছবিটার নামটা শুনেই আমার ভেতরে একটা অন্য বোধ কাজ করেছিল যে না, এ নামের পেছনে এমন কোনো বিষয় লুকিয়ে আছে, এমন কোনো দর্শন লুকিয়ে আছে, সময়ের দর্শন, সময়ের মেজাজ লুকিয়ে আছে, সেই মেজাজটা বোধহয় আমার মনের সঙ্গে খুব যায়। তারপর যখন শোনা হলো স্ক্রিপ্টটা, তখন বুঝলাম হ্যাঁ, মানসী একেবারে নির্দিষ্টভাবে তার মনের ভাবনাটাকে এই মুহূর্তের এই সময়ের সঙ্গে মিলিয়ে, তার সঙ্গে তাল মিলিয়ে পথ হাঁটতে চাইছে। এই যে একটা ছবি তৈরি করার পেছনে যে একটা দর্শন কাজ করে মানুষের, একটা মনন কাজ করে মানুষের, সেইটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। মানুষই কিন্তু সেই মেজাজ, সেই মনন দিয়ে, সেই দর্শনের উপর ভিত্তি করেই কিন্তু ছবিটা করেছে। এবং মানুষের আগের ছবিটাও মানুষের দেখেছেন, সমাদৃত হয়েছে, প্রশংসিত হয়েছে। আমার ধারণা এই ছবিটাও যথেষ্ট সমাদৃত হবে এবং প্রশংসিতও হবে। মানুষের কাজের ধরন, মানুষের অভিনেতা অভিনেত্রী নির্বাচন, মানুষের গল্প বলার ধরন, মানুষের শট নির্বাচন, কীভাবে শটটা নেবে, এবং সর্বোপরি মানসী এমন একটা পরিসরের মধ্যে কাজ করছে যেখানে অনেক সময় ওকে লড়াই করতে হয়েছে। এই লড়াইটা মানুষের ভেতরে রয়েছে এবং লড়াই করে যারা এই ধরনের ছবি করতে পারে তাদের ছবিগুলো না একটা অন্য ভাবনায় লোকের কাছে পৌঁছয়। এই ছবিটাও সেই অন্য ভাবনাই লোকের কাছে পৌঁছবে এবং অনেক অনেক মানুষ দেখবে বলে আমার ধারণা। আর মানসীর মানুষের প্রতি ভালোবাসা তো একটা অন্য জিনিস, মানুষ মেজাজে খুব ভালোবাসার মানুষ, থিয়েটারের মানুষ বেসিক্যালি, তাই জন্য আর একটু বেশি হয় হয়তো, কিন্তু ওর মেজাজের মধ্যে একটা অদ্ভুত ভালোবাসা আছে এবং কি সহজে কাজটা করে নেয়, কোনো চাপ নেই, জোর নেই, হৈ হৈ নেই, চিৎকার নেই, চেঁচামেচি নেই, একেবারে স্বাভাবিক গতিতে তরতর করে কাজটা হয়ে গেছে। সেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ লেগেছে। কোনোদিনও মনে হয়নি যে না, কোনো চাপের মধ্যে কেউ কোনো কাজ করছে। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা যদি একটু বেশি দায়িত্ব নিয়ে প্রচার করেন এই ছবিটা সম্পর্কে, তাহলে অনেক মানুষ, বেশি বেশি করে মানুষ জানতে পারবে এবং তারা হলে গিয়ে বেশি বেশি করে ছবিটা দেখতে চেষ্টা করবে। শুধুমাত্র ছবি যে করেন তার দায় নয়, ছবি বাক্সবন্দি হয়ে থাকারও কাজ কথা নয়, ছবি তৈরি করার একটা সামাজিক প্রেক্ষিত আছে, সেই সমাজে ছবিটাকে ফেলতে হয়। সে ফেলার জন্য যেমন আমরা প্রচার করব, যেমনি অন্যান্য মাধ্যম প্রচার করবে, তেমনি আপনাদের মাধ্যম মধ্য দিয়েও কিন্তু এই ছবির প্রচারটা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। সেই অনুরোধটা আপনাদের কাছে রাখলাম। এবং ৫ নম্বর স্বপ্নময় লেনের সঙ্গে যুক্ত সমস্ত কলাকুশলী, অভিনেতা অভিনেত্রী যারা ছিলেন তাদেরকে আমার কৃতজ্ঞতা জানালাম, ভালোবাসা জানালাম, আর মানসিক আমার ভালোবাসা বরাবরের মতো জানিয়ে রাখলাম।